ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জ্যামিতির বহুভুজের বা বিভিন্ন ভুজের যে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টির নির্ণয়ের ক্ষেত্রে যে সমকোণ চাওয়া হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব, এবং সেটা আসলে কিনা আমরা টেকনিক দিয়ে পড়বো, অর্থাৎ টেকনিক দিয়ে পড়ার মাধ্যমে আমরা কখনো আর ভুল করব না এবং আজীবন মনে রাখবো আর কি। তো বিষয়টা হচ্ছে ক্লাস করার পরেই আপনি বুঝতে পারবেন যে আমার কথার সঙ্গে কতটুকু মিল আছে। আসলে চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি বোর্ডে চলে যাচ্ছি। সেটা হচ্ছে দেখেন, টপিকের নাম হচ্ছে বহুভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত সমকোণ নির্ণয়, এই বিষয়ে কথা বলা হয়েছে। বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন যে একটি পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত সমকোণ। এটা চৌত্রিশতম বিসিএস এ আসছে, দুদকে আসছে, এছাড়া অনেক পরীক্ষায় আসে। এইরকম আরেকটি প্রশ্ন দেখেন যে ষড়ভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কয় সমকোণ, অষ্টভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত সমকোণ। আসলে আমাদের শিক্ষার্থী দেখেছি যে আপনার ত্রিভুজ এবং চতুর্ভুজেরটা মনে রাখতে পারে, কিন্তু পঞ্চভুজ, ভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, দশভুজ এই যে বিষয়গুলো থাকে তারা ভুলে যায় আর কি। তো আজকের পর থেকে আশা করি আপনি আর কোনোদিনও ভুল করবেন না। সেই বিষয়ে আপনাদেরকে সুপার টেকনিক দেখাবো আর কি, এবং একটা ম্যাজিক চার্ট বা টেবিল আমি এখানে উপস্থাপন করেছি। এই টেবিলের মাধ্যমে আপনাদেরকে একেবারে সহজ করে বোঝানো হবে। তবে কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাই আর কি। তো বিষয়টা হচ্ছে এইখানে একটা ম্যাজিক টেবিল দেখানো হচ্ছে। এই টেবিলটা আমি যদি আপনাদেরকে বুঝিয়ে দিই এরপর থেকে আপনাদের আর সমস্যা হবে না। তো প্রাথমিক পর্যায়ে আপনার একটা ধারণা রাখতে হবে, সেটা হচ্ছে যে ত্রিভুজ ত্রিভুজের তিন কোণের অন্তঃস্থ কোণের সমষ্টির কয় সমকোণ হয়, সেটা কিন্তু আমরা কয় সমকোণ, দুই সমকোণ, সেটা কিন্তু আমরা সবাই জানি, অর্থাৎ একশো আশি ডিগ্রি, এটা আমরা সবাই জানি। তো আমার একটা বেজ লেভেলটা জানতে হবে, হয় ত্রিভুজ অথবা চতুর্ভুজ সম্পর্কে আপনার জানতে হবে যে চতুর্ভুজ কয় সমকোণ, এটা আপনাকে আপনাকে জানতে হবে। খালি এই একটা কথাটা জানবেন আর যত বলুক আপনি পারবেন। কেমন করে সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখেন এখানে আমরা বাহুর সংখ্যার কথা বলেছি, বাহুর সংখ্যা কত? চার। তাহলে বাহুর সংখ্যা যখন চার তখন হচ্ছে কয় সমকোণ হয় ত্রিভুজের বা যেটাই হয়ে সরি চতুর্ভুজের চার সমকোণ। অর্থাৎ বলা হচ্ছে যে চতুর্ভুজের যখন আপনার অন্তঃস্থ কোণের সমষ্টি কত, চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি, তখন সমকোণ কয়টি ছিল? চারটি। চার নং ছত্রিশ মানে তিনশো ষাট ডিগ্রি। এই বেসটাই আপনাকে মনে রাখতে হবে। তাই আমরা বলতেছি যে চতুর্ভুজের ক্ষেত্রে চার সমকোণ। ক্লিয়ার? এটা আপনার বেস, এই একটাই খালি আমাকে মুখস্থ করে দিবেন, এরপর আপনার লাগবে না। এবার আসতেছি পঞ্চভুজ। তাহলে পঞ্চভুজের ক্ষেত্রে কত? ছয় সমকোণ, ষষ্ঠভুজ আট সমকোণ, সপ্তভুজ দশ সমকোণ, অষ্টভুজ বারো সমকোণ।
এইখান থেকে আমরা একটা সিদ্ধান্ত উপনতি উপনীত হতে পারতেছি যে যে আমাদের বাহুর পরিমাণ একটা করে বাড়তেছে আর সমকোণ দুইটা করে বাড়ছে। কিভাবে দেখেন, যখন চতুর্ভুজ ছিল চারটা, মানে বাহু ছিল চারটা, চতুর্ভুজে বাহু ছিল কয়টা? চারটা, সেক্ষেত্রে সমকোণ ছিল চার সমকোণ। এবার পঞ্চভুজ, তার মানে পাঁচটা বাহু, তার বিনিময়ে দুই সমকোণ বাড়িয়ে দেন ছয়। আবার দেখেন ছয়টা কোণ বা বাহু, সেক্ষেত্রে সমকোণ কত? দুই বেড়ে আট। এইভাবে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে দুই করে বাড়ছে। এই একটা যেমন একটা টেকনিক আছে, আর একটা টেকনিকটা খেয়াল করি আমরা। দেখেন যে আমাদের দুইটার ক্ষেত্রে ব্যবধান আমরা কি কত? দুইটার ক্ষেত্রে ব্যবধান শূন্য হয়েছে, মানে চার থেকে চার বাদ দিলে শূন্য, এবার ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হচ্ছে। তার মানে দেখেন শূন্য এক দুই তিন চার, এইভাবে আমরা নিয়ে চলে আসলাম। এখন প্রশ্ন হচ্ছে এইটার মাধ্যমে আপনি খুব সহজেই খুব সহজে চলেন, মনে করেন আপনার পরীক্ষায় আসছে যে এই যে কথার কথা আমরা অষ্টভুজ অষ্টভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কয় সমকোণ সেটা আমরা বের করব। সাপোজ আমি ধরে নিলাম যে পাঁচ ছয় সাত আট আট অষ্টভুজ। ওকে, এখন দেখেন এক দুই তিন চার, তাহলে এখন কি হবে দেখেন, এটা হবে ছয়টা, এটা হবে আটটা, এটা হবে দশটা, আর এটা হবে বারোটা। অর্থাৎ আট আর চার যোগ করলে হবে বারোটা। এই জন্য খেয়াল করে দেখেন, এই যে আট আর চার যোগ করলে হচ্ছে বারোটা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ ম্যাজিক চার্ট বা টেবিলের মাধ্যমে আমরা দ্রুত সমাধান করতে পারবো, ভুলে গেলেও অর্থাৎ প্রশ্ন। তাহলে বিষয়টা হচ্ছে দেখেন এখানে পঞ্চভুজের কথাটা বলছে, তাহলে পঞ্চভুজের সাথে পাঁচের সাথে এক যোগ করলে কত হচ্ছে ছয়, অর্থাৎ ছয়টি সমকোণ। এখানে আসছে হচ্ছে ষড়ভুজের মানে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে কত হচ্ছে আট, তার মানে আটটি সমকোণ।